Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে আমি কিন্তু ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি বড়দেরকে প্রণাম জানিয়ে আর ছোটোদেরকে আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ মামা বাবা না মামামের জন্য সাজিটা নিয়ে আসছিল। তো অনেকদিন বলতে বলতে তারপরে কিন্তু নিয়ে আসলো। তো যাই হোক, তো জানো তো বন্ধুরা, এই পৃথিবীতে না সবাই স্বার্থের জন্যই ভালোবাসে। স্বার্থ ফুরিয়ে গেলে আর কেউ কাউকে ভালোই বাসে না, শুধু নিঃস্বার্থভাবে মা বাবাই ভালোবাসে। মা বাবার কাছে যদি সন্তান কিছু বায়না করে, মা বাবা যদি না পারে, তো মা বাবা সন্তানকে কিন্তু দেওয়ার চেষ্টা করে। মা বাবার কাছে যদি সন্তান কোনো দোষ করে, তথাপিও দোষী মনে করে না, অপরাধ করলে কিছু কিন্তু অপরাধ মনে করে না। মা বাবারা কিন্তু ছোট থেকে সন্তানকে অনেক কষ্ট করে বড় করে। তারপর একদিন কি হয়, সন্তানরা বড় হয়ে যায় এবং মা বাবারাও বুড়ো হয়ে যায়। তখন কি করে, সন্তানের ঘাড়ের বোঝা হয়ে দাঁড়ায় মা বাবারা। তখন মা বাবাকে দেখতে পায় না। তো এমন কিছু মানুষ আছে যে মা বাবাকে বৃদ্ধাশ্রমে ছেড়ে আছে, কিন্তু তথাপিও মা বাবারা চায় আমার সন্তানটা ভালো থাকুক। তো যাই হোক, তো তোমাদেরকে প্রথমে বলি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, যাতে কিনা আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো এদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো বরবটি আলু কেটেছি, তো বরবটি আলু ভাজাটা বানিয়ে নেব। তো বরবটি আলু ভাজাটা বানিয়ে নেব। আজ হচ্ছে আমরা এক জায়গায় যাব, তো কোথায় যাব না যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। তো এদিকে কিন্তু আমি বরবটি আলুটা ভাজি বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি বেগুনটা কেটে নিচ্ছি। আজকে বেগুনের একটা নতুন ধরনের রেসিপি বানাবো। এটাই আমি মোবাইল থেকেই শিখেছি, কিন্তু কেমন লাগে জানি না খেতে। আজকে প্রথমবার ট্রাই করব। যা যা আর কি লাগে সেই রেসিপিটাতে সব কিছু উপকরণ আমাদের ঘরে ছিল, তো আমি ভাবলাম তো অপেক্ষা না করে তো বানিয়ে নেওয়া যাক। তো সেই জন্য আমি কিন্তু বেগুনগুলি কেটে নিচ্ছি, বাকলিটা ছাড়িয়ে নিচ্ছি। আর বেগুনটা না শুকিয়ে গিয়েছিল, তার জন্য কাটতে একটু দেরি হচ্ছিলো। তো মনে হচ্ছিলো কখন কাটা হবে, কখন কাটা হবে, আর রেসিপিটা কখন বানাবো সেরকম আর কি। আর গরমও লাগছিলো এদিকে। আর বেগুনটা দেখতে পারলেই তোমরা, তোমাদেরকে যে দেখালাম বেগুনটার ভিতরে না পোকা হয়ে গিয়েছিলো। তো যাই হোক, এদিকে কিন্তু আমার বেগুনটা কাটা হয়ে গেছে, আর আমি একটা গোটা টমেটো দিয়েছি। তো রেসিপিটা এমনভাবেই বানাই আর কি। তো আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো টমেটোর বাকলিটা আর কি ফেলে দিয়েছি। তো এদিকে সব কিছু দিয়ে পেঁয়াজ, রসুন, আদা বাটা সাটা সব কিছু দিয়ে দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা ভাজি বানিয়ে নিচ্ছি।
তো এদিকে কিন্তু আমি রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। তো এদিকে কিন্তু আমি বাসন ধুতে চলে এসেছি। তো মাম্মাম কিন্তু ঘুমিয়েছে, আর মাম্মাম যদি না ঘুমায় একদমই কাজ বাজ করতে পারি না। মাম্মামের বাবা তো ঘরেই থাকে না, সেই 10টার মধ্যেই চলে যায়, কখন কখন 9টার মধ্যেই চলে যায়। তো আমাকে মাম্মামকে দেখতে হয়। তো আমি কিন্তু বাসন ধোয়া হয়ে গেছে, তো মাম্মামকে ঝুলনিতে ঘুম পাড়িয়ে রেখেছি। তো এখন আমি খাবারটা খেয়ে নেবো। তো দেখতে পাচ্ছ শসা নিয়েছি, ডাল, বরবটি আলু ভাজি আর সেই বেগুনের এটা রেসিপিটা। তো এদিকে দেখতে পাচ্ছ এটা কিন্তু সন্ধ্যার দিকে। তো আমি কিন্তু রেডি হয়ে নিচ্ছি। তো কোথায় যাব চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো যাই হোক, ফাইনালি আমরা কিন্তু এসে গেছি সেই জায়গায়। তো আমাদের ভাগ্নিরই আর কি বার্থডে ছিল, সেই বার্থডেতে আর কি এসেছি। তো এখানে দেখতে পাচ্ছ কেক কাটা চলছে। তারপর দেখতে দেখতে আমার মাম্মামেরও 1 বছর হয়ে যাবে। তো আমার মাম্মামেরও বার্থডে এসেই গেছে। তো আর কয়েকদিন মাত্র আছে বাকি। তো এদিকে দেখতেই পাচ্ছ তার এখন কিন্তু আশীর্বাদ হবে, মানে আশীর্বাদ করবে সবাই এক এক করে। তো সবাই আশীর্বাদ করে নিয়েছে, যেহেতু আমি ভিডিওটা করছিলাম, কেউ ভিডিও করার মতন ছিল না। তো এদিকে হচ্ছে, তো বন্ধুরা আজকের মতন এখানেই। তো চলো টাটা, বাই বাই, চলে আসছি একটা নতুন ভিডিওর সাথে।